আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহি শুদ্ধ করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুন নাস কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত মাত্র ছয়টি আয়াত। সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে বলে শুদ্ধ করে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে সূরাতুন নাস শব্দে শব্দে ভেঙে ভেঙে একদম বানান সহকারে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সূরাতুন নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, কুল আউযু। আমরা অনেকেই এভাবে পড়ে থাকি কুল আউযু। এভাবে যদি পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কুল আউযু, কুল আউযু। বা জের বি, র বা জবর রব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো দেখুন, বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই বাটি দুইবার উচ্চারণ করে পড়ব। র বা জবর রব, বা নুন জের বিন। ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই বা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। বা নুন জের বিন, বি রব্বিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। বি রব্বিন قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, মালিকিন। নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্না, ইলাহিন। লামের উপরে খারা জবর আছে, তাই এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব। ইলাহিন। নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাস। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং শিন র জবর শার, র লাম জের রিল, মিয়ং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, ওয়াজিব গুন্নাহ। নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, হামজার উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরব। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জাল জজমালা ইয়ার সাথে এক আলিফ টানি পড়ব। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউ ওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু। আমরা অনেকেই ম্যাক্সিমাম মানুষ এই শব্দটিকে সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারি না, ইস ইসু পড়ে থাকি। ইস ইসু বলা যাবে না, বলতে হবে এইভাবে। দেখুন, ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফা ইয়াজের ফি, এক আলিফ টান, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা ইয়া জের ফি, صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জিররিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্নাহ। তো আমরা এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। মিনাল জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি। এখানেও মধ্যে আরজি। দেখুন মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরা নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আপনারা আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান সহকারে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।